মঞ্চে উপবিষ্ট আছেন সরাইল সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং আমাদের শ্রদ্ধাভাজন গুরুজন ব্যক্তিবর্গ, সামনে উপবিষ্ট আছেন সরাইল সরকারি কলেজের নবাগত শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত আছেন সরাইল উপজেলা ছাত্রদলের এবং সরাইল সরকারি কলেজ ছাত্রদলের তরুণ মেধাবী নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আপনাদের এই সন্তান, মেধাবীরাই রাজনীতি করে। মেধাবীরা দ্বারা যখন একটা দেশ পরিচালিত হয়, তখন সে দেশ সঠিক পথে নেতৃত্বে এগিয়ে যায়। আমাদের মঞ্চে যারা উপবিষ্ট আছেন, শ্রদ্ধাভাজন গুরুজন ব্যক্তিত্ব, ওনারা আমাদের সবসময় পাঠ্য বইয়ের বাহিরেও তাদের যে বাহ্যিক আচরণ এবং তাদের গুণাবলী থেকে আমরা অনেকগুলো শিক্ষা অর্জন করি। সেই জন্য আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, নির্যাতিত নেতা, বাংলাদেশের মানুষের শেষ আশ্রয়স্থল, যিনি সুদূর নেতৃত্বের প্রতিভা নিয়ে রাজনীতি করেছেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার নির্দেশনা ক্রমেই আমাদের যে ছাত্রদল পরিবার রয়েছে, কেন্দ্রীয় সংসদের যে আমাদের নির্দেশ রয়েছে, সেই নির্দেশ অনুযায়ী আমরা যারা মেধাবী তরুণ নেতৃত্ব রয়েছে তাদের ধারে ধারে আমরা ঘুরছি। আমাদের বাণী একটাই যে এসো নবীন দলে দলে, ছাত্রদলের পতাকা তলে। ছাত্রদল কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই। ছাত্রদল আন্দোলন সংগ্রামে রাজপথে সব জায়গায় ছিল। যেখানে অন্যায় সেখানে সর্বপ্রথম ছাত্রদলের মাধ্যমে প্রতিবাদ শুরু হয়। আমি আপনাদেরকে, যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ শুরু করবেন, যেখানে প্রয়োজন মনে করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের পাশে থাকবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।